হ্যালো এভরিওয়ান, সবাই কেঙ্কা আছেন? চলেন বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে মুই মূলত আসছিনু মোর গাইবান্ধার দরকারি একটা কাজে, তাই যাবার ধরে ঘাটার থেকে চায়া দেখম কমা পার্কের মধ্যে কত মানুষের ভিড়। তাই না পারে মোর কাজ কোনা সারে মুই পার্কের মধ্যে আসনু। আসে দেখম পার্কের মধ্যে কমা কি সুন্দর মেলা নাগছে। মেলা দেখে মোক ভালোই লাগলো, তাই না পারে মুই মেলার ভিডিও করনু, ঘোরাঘুরি করনু। এই মেলাটি থাকবে তিন দিন। তোমরা যদি এই মেলাটাত আসতে চান তাড়াতাড়ি চলে আসতে পারেন। এই মেলা কোনাত আছে মেলা কিছু, বেটিছল মানুষের কাপড় চোপড় থেকে শুরু করে বেটাছল মানুষের কাপড় চোপড় সগি পাবে এই মেলা কোনাত। এই মেলাটা মূলত গাইবান্ধা পৌর পার্কে। এটি আসে মোর চোখ দিয়ে মুই দেখের পাতিছম খালি কমা বেটিছল মানুষেরই ভিড়, বেটাছল মানুষের তুলনায় এটি বেটিছল মানুষই বেশি। বেটাছল একগুলো আছে, ওরা চিংড়ি দেখে বেড়াচ্ছে। এই মেলা কোনার নাম হচ্ছে উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। আর তোমরা সবাই চেনেন গাইবান্ধা পৌর পার্ক। গাইবান্ধা পৌর পার্ক তোমরা যারা যারা আসবে চান, বাস টার্মিনাল থেকে এখানে অটো চড়বে, চড়লে তোমার এই পার্কের সামনে নামে দিয়ে পাঁচ টাকা ভরা নিবি। কে ভাইয়া তোমরা কাক এই মেলাকোনাত নিয়ে আসবে চান মগানা টুপ করে কমেন্ট করে কন। আর গাইবান্ধা জেলার কে কে আছে আমার কমেন্ট বক্সে তাদেরকে দেখতে চাই। এই পৌর পার্কের মেলাকোনাত দেখা যাচ্ছে দর্শনার্থীদের উঠে পড়া ভিড়। তোমরা কেটা কেটা এই জায়গা কোনা চেনেন মোকেনা অবশ্যই কমেন্ট করে কবেন। আর কার কার বাড়ি গাইবান্ধা জেলায় সেটাও মোকেনা কমেন্ট করে জানাবে। এ ভাইয়া তোমরা কি জানেন এই মেলাকোনার নাম কি? এই মেলাকোনার নাম হচ্ছে মূলত নাসিম উদ্যোক্তা মেলা। তোমরা কেটা কেটা এই মেলাকোনাত এখনো আসেন নাই, তাড়াতাড়ি করে চলে আসো। আরো তিন দিন এই মেলাকোনা থাকবি ভাই, তাড়াতাড়ি করে আসো। এই মেলাকোনাত ঘুরে বেড়ে মুই খুবই ক্লান্ত হসম, তাই না পারে মুই এটি এনা কোলাত বসে থেকে দম নিতেছম। দেখো কমা আরো মেলা মানুষ এটি বসে থেকে। এই গাইবান্ধা পৌর পার্ক কোনাত আসলে মোক একটা জিনিস বেশি ভালো লাগে, পুকুর কোনার কয় কোলা দিয়ে গাছ কি সুন্দর, ফিরে এনা করে বসার জায়গা, সেটি চ্যাংরা চেংড়ি এসে গপ্প করে। মুই একলাই আসে খালি না পারে ভিডিও করম আর তোমারও ভিডিওর মাধ্যমে দেখাও সব কিছু। এখানে মুই দেখতে পাচ্ছি একটা জিনিস লক্ষ্য করে নানান রঙের মানুষ দেখা যাচ্ছে, কেউ বা ছবি ওঠা নিয়ে ব্যস্ত, কেউ বা ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ বা কেনাকাটা নিয়ে ব্যস্ত, আবার কেউ বা গার্লফ্রেন্ডের সঙ্গে গল্প করা নিয়ে ব্যস্ত। তারপরে মুই ভিডিও টিডিও করে নিচের দিকে আসে তখন দুকনা আপা বসে আছে কারবেন অপেক্ষায়, সেখানে মুই জানো না, তাই তোমার না আবার আপা দুকনা ভিডিওর মাধ্যমে দেখানো। মেলার ভিডিও শেষ করে মুই এই কলার দিকে আনু, আসে দেখো কমে একগুলো ডেয়ার ব্যাটারি সোল এটি কমা কি সুন্দর করে খেলাচ্ছে। ফির সোলের মায়েরা সোলেরও ঢুলঙ্গি দিয়ে দিয়েছে, দেখে মোক খুবই ভালো লাগিচ্ছে। ছোটবেলাত মুইও আসে এঙ্গেরে ঢুলঙ্গি খাসিনু, বড় হয়ে মোক এখন সরম লাগে দেখে তাই মুই আর এটা আসম না, ঢুলঙ্গিও খাম না। মোর ভিডিও কোনা যদি তোমার ঘরক ভালো লাগে লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আবার অন্য কোনো ভিডিও তোমার ঘরের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।